সুখী হতে কিন্তু বেশি কিছু লাগে না, আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার নামই হলো সুখ। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে এখানে স্বাগতম। Shokher Ranna YouTube channel থেকে আমি হাফসা বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। রাতে আসার সময় রাদিফের বাবা কিছু বাজার নিয়ে আসলো, ওগুলো আমি গুছিয়ে রাখলাম। তো আমার এই ভিডিওটা কিন্তু বৃহস্পতিবার রাত থেকে শুরু করেছি, বৃহস্পতিবার রাতে এবং শুক্রবারে দুই দিনের ভিডিও একত্র করে তারপর আমি ছেড়েছি। তো সকালে কিন্তু আমি অফ ক্যামেরা নাস্তাটা করে নিয়েছি। তো করে নিয়ে এখন ঘরগুলো পরিষ্কার করে নেব। তো কাপড়গুলো আমি ভাঁজ করে রেখেছি, এগুলো রেখে দেব। সুখ কাকে বলে জানেন? যার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার নামই হলো সুখ। জীবনে যত চাহিদা কম থাকবে মানুষ তত বেশি সুখী থাকবে, আর যত চাহিদা থাকবে মানুষের তত বেশি অসুখী থাকবে। তো জীবনের চাহিদা কম থাকাই আমার মনে হয় ভালো, তাহলে জীবন সুখী হওয়া যায়। আমরা মধ্যবিত্ত, তাই আমাদের চাহিদা কম থাকাই ভালো। আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, আমরা চাইলে কিন্তু সব চাওয়া আমাদের পূরণ হয় না, তাই আমরা অল্পতে সন্তুষ্ট থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো এই তো চল্লিশ বছর আগের একটা পুরনো কড়াই নিয়ে আসলাম, আমার মায়ের হাতের কড়াই। তো এই কড়াইটা অবশ্য ননস্টিকের মতনই কাজ করে। আগে কিন্তু ননস্টিকের কোনো কড়াই ছিল না, তো আমার মা চাচিরা কিন্তু এই ধরনের কড়াইকে ননস্টিক বানিয়ে নিয়েছে। আর এখন তো কত ধরনের কড়াই আছে। তা আমি এটাতেই রান্না করি বেশি, কারণ এটাতে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। মাছ ভাজলেও মাছ তাড়াতাড়ি উঠে যায় ননস্টিকের মতন। কড়াইটা ননস্টিকের চেয়ে কোনো অংশ কম না। তো কালো কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না। আমার মনে হয় কি যে এই কড়াই সবার ঘরে ঘরে একটা আছে, তো এই কড়াইতে কিন্তু মানুষ বেশি রান্না করে। তো যাই হোক, এই তো আমি পুঁই শাক দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে ফেলেছি। এটা কিন্তু আমার শুক্রবার দিন দুপুরের ভিডিও ছিল। তো দুপুরে আমি রান্না করে নিচ্ছি পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে।
তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা বসে দেখছেন, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন কিংবা পরে দেখবেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার ভিডিও যদি দেখতে দেখতে কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো আমি যখন গরু মাংস রান্না করি আমি কিন্তু প্রায় এই প্রেশার কুকারে রান্নার চেষ্টা করি, কারণ কি প্রেশার কুকারে রান্না করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, তাই আমি চাই যাতে আমার সিলিন্ডারটা খুব কম খরচ হয়, ওই চেষ্টাই করি। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের একটু হিসাব করে চলতেই হয়। তো আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগানোর আগে কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নেব। তারপর আমি আলু আর কয়েকটা রসুন দিয়ে তারপর একটু ঝোলের জন্য পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। আমার গরু মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বারান্দা দেওয়ার চেষ্টা করছি যে শুক্রবারে সবাই নামাজ পড়তে গেছে, তাদের একটু ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।